আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
অনেকে ড্রাইভিং শুরু কর।
বসা বসা।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا.
হুজুর
الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري، رواه مسلم. بن آمين. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: اللهم افتح لي أبواب رحمتك. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। নূর নবীজির আগমনে এ জগৎ হইল উজালা, নবীর প্রেমে দরুদ পড়ে মিটাই মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আল্লাহ হুজুর বড়ির সার্টিফিকেট আর আগে দেখ, এই যে এই যে
মাওলানা মুহাম্মদ।
কি
জীবন আমার তোমারই
বড়ির উপর কাজ নাই।
না কাজ আছে আছে
জন্য, মরণ আমার তোমারই জন্য, ভালোবাসা শুধু তোমারই জন্য, বিরহ জ্বালা শুধু তোমারই জন্য। তুমি ভালোবাসো বেশি যে জীবন,
সব পারা ভিডিও পারবো না, ক দিয়ে দে দিয়ে দে।
তুমি ভালোবাসো বেশি যে মরণ, আমাকে দিও তোমার মন সদাই পুরন। জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য।
কয় মিনিট মেলাক্ষণ কইছে, দিয়ে দে আট মিনিট কইছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ও পরে
একটা ডাক দে, একটা ডাক দে, একটা ডাক দে।
আলি
তোরা ওরা ভিডিও করে পারে।
এ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ সানি ভিডিও কর দাও।
কোন সাধনে পাই তোমায় গো নবী গো, কোন সাধনে পাই তোমায়,
এনতে লয় করে ধরে লাগ, এবার ধরে ধরে লাগ। হ্যাঁ, এবার ধরে লাগে, ধরে লাগ। দুই হাতে ধর, দুই হাতে ধর। ওর কাছে থাকলো।
কোন সাধনে পাইল আব্দুল্লাহ
লড়াইস না, লড়াইস না।
নবী গো, কোন সাধনে পাইল হালিমাই। এই সমস্ত মুজিজা দেখা বিবি খাদিজা জীবন যৌবন করিল অর্পণ নবী গো, কোন সাধনে পাইল আব্দুল্লাহ। কখনো যেন বেলা ডুবে যায় নবীজি, কখনো যেন বেলা ডুবে যায়। বনের যত পশুগণ ভক্তি করে দুই চরণ, যদি আমি আপনার দেখা পাই গো নবী গো, কোন সাধনে পাইল হালিমাই, কখন যেন বেলা ডুবে যায় নবীজি, কখন যেন বেলা ডুবে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার দ্বারে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণি, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে।
এর ধরে রাখ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। বলম রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। সোনা মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি।
আর শোনো বাণী সহি হাদিসের বাণী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির লা ইলাহা আল্লাহ আল্লাহ হু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করে নিবেন সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বদা হাজিরিন, কালিমাতে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার উপরে যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জিন্দেগিতে বাঁচিয়ে রেখে দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করুন, সকলে বলে আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম দেন সেই নবীর উপরে, রাহমাতুল্লিল আলামিন নবী, নূরে মুজাসসাম নবী, কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, খুতবার মধ্যে একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের সংক্ষিপ্ত বয়ান করে আমি ইনশাআল্লাহ এখান থেকে নেমে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। সোনার ভাইরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিলের কান্না লাগাই। এ বন্ধু, আবার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইমানদারগণরা, আমাকে ভয় করার মতো যদি ভয় করতে পারো এবং প্রকৃত মুসলমান না হয়ে এই কবরের মধ্যে সোনা, আমার সোনার মানে আমার মাগলি এলাকার বাসী, এই পাশে জান্নাতের বাগান রয়েছে, বাগে জান্নাত রয়েছে, কবরস্থান রয়েছে। সোনার বাইরে আমার, এই কবরের মধ্যে যখন চলে যাব, শুধু আমি আপনি থাকবো না, সবাই থেকে যাবে, শুধু এই মাত্র আমি বিদায় নিয়ে চলে যাব। যদি আপনার বিদায় নেওয়ার সময় যদি ইমান থাকে আপনার, আমল থাকে আপনার, আপনার সেদিন লাভ হবে। আর যদি আপনার ইমান না থাকে, আমল না থাকে, ওই কবরের মধ্যে কেউ কোনোদিন আপনাকে আমল দিবে না। আসুন আল্লাহর বান্দারা, মেহেরবানি করে এই মাহফিলে চলে আসি। অনেক বক্তারা রয়েছে, আলোচনা করবেন, আমরা আর দেরি না করে যারা ইমানদার, যারা মুমিনদার, তারা অতি তাড়াতাড়ি চলে আসি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন। আর দেরি না করে এই পাশের গ্রাম থেকে একটা হুজুর এসেছেন, বক্তব্য আনবেন। সকলে ইনশাআল্লাহ তাড়াতাড়ি চলে আসি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আর দেরি না করে অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসি ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আলোচনা নিয়ে আসবেন গঙ্গা প্রসাদ হইতে হযরত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ লোকমান সাহেব হুজুরকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছোট পোস্টার আছে, ছোট পোস্টার, একটা পোস্টার দিছে, দৌড় দাও। পোস্টার পোস্টার দাও, দৌড় দাও। আসসালামু আলাইকুম। সিএনজি গায় সিএনজি এখান থেকে।
আমার আমরা তো এশারের আজান।